আসসালামু আলাইকুম। আমি এখন বাবার কাছে যাচ্ছি। বাবা গ্যান্ডারি কাটছে, মানে আখ, আমরা গ্যান্ডারি বলি, আখ কাটছে। দেখুন সবাই, আমাদের গাছের ছাদে আর কি, আমরা কিনে খাই না, ছাদে যতটুকু পারি আলহামদুলিল্লাহ লাগাই। পিছনে আমার মেয়ে তার নানার সাথে মজা করছে আর গ্যান্ডারি কাটছে। মানে এই গাছ কবে কেটে ফেলতো, হ্যাঁ, কিন্তু আমার মেয়ে খুব পছন্দ করে। তো আমার বাবা বলল যে আমার নাতি, আমার বোন, মানে আমার মেয়েকে বোন বলে, তার নাতিন কিন্তু বোন বলে, বলে যে কিনে খাবার দরকার নেই, ও গাছের থেকেই খাবে টাটকা টাটকা, সার বাদে রাসায়নিক বাদে। এখন কেটে নিচ্ছে আর কি, অতটুকু আবার না গাছ লাগিয়ে নেবে যতটুকু রাখছে। এখান থেকে আবার ছোট ছোট টুকরা করেও করা যায়। এখন পরিষ্কার করে নিচ্ছে, তারপর কাটবে। আবারও আমি ছাদে আসলাম, একটু রান্না বসাচ্ছি তো, তরকারি দেখে আসতে গেছিলাম। এখন কাটছে, আমি ধরে রেখেছি, বাবা কাটছে। হ্যাঁ, দেখাচ্ছে বাবা কত বড়, এটা দিয়ে আবার টুকরা করবে। এই যে বললাম না একটু আগে, ছোট ছোট টুকরা করে গাছ লাগাবে, ওর জন্য কেটে নিচ্ছে। এগুলো থেকে আবার চারা হবে, তার জন্য রেখে দিচ্ছে। ছোট করে লাগালে আর কি খুব সুবিধা, খুব তাড়াতাড়ি আরও ভালো ফলন হয়, তার জন্য ছোট ছোট করে কাটা। অনেকগুলো হয়ে গেছে দেখো। এগুলো সবগুলো আবার ছাদে পুঁতে নেবে, যেন আবার গাছ হয়, আবার খেতে পারে। এই এগুলো আমার মেয়েকে দিল খাওয়ার জন্য। এখন এই তো টুকরা করার পালা, এখন কেটে নেবে, টুকরো টুকরো করে কেটে নেবে খাওয়ার জন্য। এটা না গাছ কাটে, ঠিক আছে, যেটা দিয়ে বাবা কাটছে না, এটা গাছ কাটে, ওটা দিয়ে, এটাকে বলে গাছ কাটার ছুরি, কেচি। তো আব্বু একদিন হঠাৎ করে মাথায় আসলো যে এটা দিয়ে তো আখও কাটা যায়, এরপর থেকে যে আখ কাটে।
এটা খুব শক্ত ছিল, এরপরেরটা তো আরও শক্ত ছিল, দুই হাত দিয়ে করতে হয়েছিল আমাদের। মানে আব্বুই এটা নিচের দিকে ফেলে এক হাত দিয়ে করে নিল। দেখলে, এটা দিয়ে খুব সহজে কাটা যায়, বটির চাইতে ভালো আর কি, হাত কাটারও কোনো ভয় থাকে না। দেখলে কতগুলো হলো, একটাই কেটে নিল তাতেই এতগুলো। এখন চলে যাচ্ছে আব্বু ঘরে। আমি তোমাদের গ্যান্ডার গাছটা আবার একটু দেখাই, ছাদটাও দেখাতাম, পুরো রান্না আছে তাই আপাতত এখন গ্যান্ডার আখ গাছটাই দেখালাম। আমার বারবার গ্যান্ডারে এসে পড়ে কারণ আমরা বলি, ওই তো আমি রান্নার জন্য মাসকলের ডাল গুঁড়ো করে নিচ্ছি, আর এই যে কাতলা মাছের মুড়ো দিয়ে মানে মাথা দিয়ে মাসকলের ডাল রান্না করব। আর এটা হলো শুটকি ভর্তা আর ধনিয়া পাতা ভর্তার জন্য রেডি করে নিয়েছি। এটাকে বলে বাঁশপাতার শুটকি। বাংলাদেশি, ইন্ডিয়া, তোমাদের ওদিকে বেশিরভাগই মানুষ জানে। ডাঁটা পাতা দিয়ে, ডাঁটা পাতা আছে না, ডাঁটা খায় যে, সেই ডাঁটা পাতার শাক দিয়ে আমি ভর্তা করব আজকে। তার মধ্যে পেঁয়াজ, মরিচ, রসুন সব নিয়ে নিয়েছি। আর ধনিয়া পাতায় বেশি একটা রসুন লাগবে না, তার জন্য কম নিয়েছি। আর এই যে ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে কাতলা মাছের ঝোল করব। ঢেকে দিলাম, এটা হতে থাক। এখন আবার তোমাদের দেখাচ্ছি, এই যে এতটুকু মাছ দিয়ে আমি ওই তরকারিটুকু রান্না করব। আর লাউ দিয়ে মুরগি দিয়ে রান্না করব। শুনতে অবাক লাগলো, এটা খুব মজা। আবার বাইরে আসলাম, এবার দেখি বাবা কি করছে। বাবা গাছ লাগাচ্ছে। ওই যে টুকরো লাগলো, আখের টুকরো করা ছোট ছোট রাখলো না, ওগুলো বুনছে যেন আবার গাছ হয়। এখনই বুনে দিচ্ছে। হ্যাঁ, এটা বড়টা, এটা আবার একটু মাটি গর্ত করে মানে খোদাই করে নিতে হবে। হ্যাঁ, তার জন্য খোদাই করে নিচ্ছে। খুঁড়ে নিলে সুবিধা হয় আর কি, ভালোভাবে গাছটা হয়। পাশে দেখেছো ওগুলো রসুন গাছ, হ্যাঁ, বুনে দিল। বেশি দিন লাগবে না, হয়ে যাবে। শেষ। এখন চলো আবার আমি তোমাদের রান্নার ওখানে নিয়ে যাব। কি করছি, বেগুন ভাজছি, বেগুন ভাজলাম, তারপর তারপর দেখো করলা ভাজি, না বেগুন দিয়ে আর কি, আলু দিয়ে অন্য একটা তরকারি রান্না করবো। আর এটা হলো যে দেশি মুরগির ঝোল লাউ দিয়ে। আরেকদিন করব হলো তোমার মুরগির ছাল আছে দেখো, এ দিয়ে না বাঁধাকপি খুব ভালো লাগে, তার জন্য আমি রেখে দিয়েছি। আর এই যে করলা ভাজি করব, আজ করব পেঁয়াজের কলি দিয়ে। তোমরা তো সবসময় পেঁয়াজ মরিচ দিয়ে খাও, পেঁয়াজের কলি দিয়ে খাও কিনা জানি না। চলো আজ তোমাদের দেখাই কিভাবে করি।
তোমরাও পারো, তারপরও আবার দেখাচ্ছি। ফ্রাই প্যানে করবো আজকে। সরিষার তেল দিয়ে দিলাম, একটু বেশি পড়ে গিয়েছিল, মানে তাড়াহুড়া করছি তো এদিকে ছুটতে হচ্ছে ওদিকে ছুটতে হচ্ছে, জানোই তো আমার বোনটা অসুস্থ। হ্যাঁ, তেলে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ তেলটা আমি কিছু কমিয়ে নিয়েছিলাম পরে, এখন ওই যে পেঁয়াজ মরিচ আগে দিয়ে দিলাম। এটা একটু গলতে সময় লাগে তো, তার জন্য পরে দিয়ে দিলাম পেঁয়াজের কলি, পাতাও বলে অনেকে। এটা দিলে পেঁয়াজটা কম লাগে আর কি, আর খেতেও শীতের দিনে ভালো লাগে। আমার আম্মু তো পেঁয়াজের কলি দিলে আর পেঁয়াজ দেয় না, কিন্তু আমার ভালো লাগে দিতে, তাই দিলাম আর কি। এই দেখো আমার মা বসে আমাকে কেটে কুটে দিচ্ছে, অসুস্থ অবস্থায় এই করে, অসুস্থ হলেও তারপরও করে। আবার ওই যে পাশে আমার বড় খালার সাথে কথা বলছে, তিনি অসুস্থ তো, পাশ দিয়ে কথা বলছে আর কেটে দিচ্ছে আমাকে। এই দেখো পেঁয়াজের কলি, তেলও কম লাগে পেঁয়াজের কলি দিলে, মানে আমার এমন লাগে। আমি তেল কমিয়ে দিয়েছি, দেখো না এখন কম লাগছে। এখন করলা দিয়ে দিব। আর আমার কাছে খুব কাঁচা কাঁচা করলা ভালো লাগে আর কি, দিয়ে দিলাম। আর আলু দিলে না মেয়ের বাবা সহজে খেতে চায় না। আমি এখন আসছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।